আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? শুভ সকাল। সকালবেলায় ছাদে চলে আসলাম। এদের ছাদে কী কী গাছ আছে মোটামুটি আপনাদের দেখাবো। পেয়ারা গাছ আছে, তারপরে পেঁপে গাছ আছে, আরও অনেকগুলো গাছ আছে যেগুলোর নাম জানি না আমি সঠিকভাবে। তারপরে আম গাছ আছে, বড়ই গাছ আছে, তারপরে যেগুলারে তুলসী পাতা বলে নাকি এই গাছগুলা। তারপরে আপনাদের আর একটা ভিউ দেখাবো দূর থেকে, যে আমাদের ওই এটা হচ্ছে আপনার ছয়তলার উপরে একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নামটা আমার সঠিক মনে নাই, টপ টেন বিল্ডিংয়ের উপরে। বিকালবেলা অনেক ভিড় থাকে এই জায়গা, এখন ভিড় কম, মানে এখন লোকজন কম, রেস্টুরেন্ট বন্ধ আছে এখন, ওপেন হবে 11টা 12টার পরে।